ভাই ভাই স্বপ্নের টার্কির খামার, টার্কি খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমার টার্কি মুরগির ভ্যাকসিন দেওয়া হয়েছে। আমার দ্বারা মোট পঞ্চাশ পিস বাচ্চা আছে। আর এদের খাদ্যই পাতাকপি ওরা অধিকাংশ খায়, আবার এই এই ধরনের খাদ্য খায়, গম, ছোলা, ভুট্টা, ডাবলি, ইনটা, এগুলো মিশ্রণ করে ওরা খাদ্য খায়। বেশ সুন্দরই আমার টার্কিগুলো আছে, খুব সুস্থ সবল আছে ইনশাল্লাহ। আমার দ্বারা কোনো রোগগুলাই দেখা যায়নি, টেস্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সকলকে টার্কি খামারে উৎসাহ দেওয়াটাই আমাদের কাজ। মাশাল্লাহ, আমি প্রায় পনেরো দিন আগে টার্কি পাখিগুলো আনছি। মাশাল্লাহ কিছুটা বড় হয়েছে, দেখতে খুব সুন্দর, কালারগুলা অনেক ভালো সুন্দর লাগছে।